গভীর অন্ধকার রজনীর মধ্যে বান্দা যখন রব্বে কারীমের দরবারে দোয়া করবে, রব্বে করিম বান্দার দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন। তার কারণ হলো, গভীর রজনীর মধ্যে যখন নাকি দুনিয়ার সমস্ত মানুষগুলা ঘুমে বিভোর হয়ে যায়, সমস্ত দুনিয়াটা স্তব্ধ হয়ে যায়, কোনো সাড়া শব্দ নাই, কোনো কিচ্ছু নাই। এই গভীর রজনীর মধ্যে রব্বে করিম বান্দাকে ডাক দিতে থাকেন, আমার বান্দারা তোমরা কে আছো? আমার কাছে দরখাস্ত করবা, আমার কাছে চাইবা, আমার কাছে দোয়া করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াগুলো কবুল করে নিব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে উল্লেখ হয়েছে। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা আস-সামা'i ad-dunya হিনা ইয়াবকা সুলুসাল লাইলিল আখির ফায়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিব লাহু ওয়া মান ইয়াসআলুনি ফাউ'তিয়াহু ওয়া মান ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু। রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা রজনীর শেষ নিচে চলে আসেন। নিচে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলতে থাকেন, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, আমার বান্দাদের মধ্য থেকে কে আছে আমাকে ডাক দিবে, আমাকে ডাক দিবে। আমার বান্দাদের মধ্য থেকে কে আছে আমার কাছে দোয়া করবে, ফাস্তাজিব লাহু, আমি রব্বে করিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়ে দিব। আমার কাছে দোয়া করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নিব। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াসআলুনি।
ফাআউতিয়াহু। আল্লাহ ডাক দিয়া বলতে থাকেন, আমার কাছে কল্যাণকর বিষয় যাবে আমার বান্দাদের মধ্য থেকে কে আছে? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কল্যাণকর বিষয়টা আমি আমার বান্দাকে দিয়ে দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে আরো বলেন, আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্য থেকে অপরাধী কে আছে, গুনাহগার কে আছে? এই গভীর রজনীর মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনাহ থেকে ক্ষমা চাইবে। অন্যায় অপরাধ করেছে আমার সঙ্গে, অন্যায় অপরাধ থেকে আমার সঙ্গে ক্ষমা চাইবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ।